কথিত আছে যে সূর্যাস্তের পর এখানে কেউ থাকলে নাকি সে পাথর হয়ে যায়। এই কারণেই সন্ধ্যার সময় থেকে এই মন্দিরে ভয়ে কেউ যেতে চায় না, এমনকি পিছন ফিরেও তাকায় না। রাজস্থানের kiradu মন্দির একটি ভয়ানক জায়গা। হ্যাঁ বন্ধুরা, আজকে আমরা কথা বলবো রাজস্থানের kiradu মন্দির সম্পর্কে। তার আগে P.R LOCAL চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আমরা চলে এসেছি আরও একটি নতুন ভিডিও নিয়ে। আমাদের ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আমাদের দেশের গলি থেকে রাজপথ, পাড়া থেকে চৌরাস্তা, মন্দিরের ছড়াছড়ি, সেইগুলি মধ্যে কোনোটি স্থানীয়, কোনোটি আবার বিশ্ববিখ্যাত, কোনোটি আবার বহু বছরেরও পুরনো, কোনোটি সদ্য নির্মিত। প্রত্যেক মন্দিরেরই নিজস্ব গুরুত্ব এবং স্বীকৃতি রয়েছে। আবার এইগুলির মধ্যে কিছু মন্দির অত্যন্ত বিস্ময়কর, কোনোটি রহস্যময়। মানুষের বিশ্বাস সেইগুলির কোনোটিতে দেবতা স্বয়ং বিরাজ করেন, আবার কোনোটি অভিশপ্ত। এই রকমই এক রহস্যময় মন্দির রয়েছে রাজস্থানের বারমের জেলায়। লোকে বলে kiradu মন্দির। এগারোশো একষট্টি খ্রিস্টপূর্বাব্দে এই স্থানটি পরিচিত ছিল কিরাতকুপা নামে। মন্দিরটি দেখলেই বুঝবেন যে রাজস্থানে অবস্থিত হলেও এর স্থাপত্য ভাস্কর্য এবং নির্মাণ শৈলীতে দক্ষিণী আভাস স্পষ্ট। মন্দিরের আরাধ্য দেবতা দেবাদিদেব মহাদেব। মন্দিরে খাজুরাহোর মতো নানা ভাস্কর্য খোদাই করা আছে, তাই লোকে কিরাডুকে রাজস্থানের খাজুরাহো নামেও ডাকে। লোকে বলে এই মন্দিরটি নাকি রহস্যে ঘেরা, আর এই রহস্যের টানেই নাকি দূর দূরান্ত থেকে মানুষে এই মন্দিরে ছুটে আসেন। মন্দিরকে লোকে যেমন ভক্তি করে তেমন ভয়ও পায়। বারমের থেকে কিরাডুর দূরত্ব প্রায় পঁয়ত্রিশ কিলোমিটার। এই মন্দিরটি আসলে পাঁচটি মন্দিরের একটি সুন্দর চেইন। দক্ষিণী শৈলীতে নির্মিত এই মন্দিরগুলি গোটা দেশেই বেশ বিখ্যাত। যদিও বর্তমানে মন্দিরের বেশিরভাগ অংশই ধ্বংসস্তূপে পরিণত হয়েছে। শুধু শিব এবং বিষ্ণু মন্দিরের অবস্থাই ভালো আছে।
দিনের বেলা তাও ভক্তদের আনাগোনা থাকে, কিন্তু বেলা গড়িয়ে সূর্য যখন পাটে যাওয়ার প্রস্তুতি নেয় তখন মন্দির চত্বরে খালি হতে শুরু করে। সূর্যাস্তের পর মন্দির একেবারে শুনশান। মানুষের বিশ্বাস, সূর্য ডোবার পর এই মন্দিরে কেউ যদি থাকে তাহলে সে চিরকালের মতো পাথর হয়ে যাবে। আর এই কারণেই অন্ধকারে মন্দির মানুষের কাছে একটি জলজ্যান্ত আতঙ্ক। কিংবদন্তি অনুসারে মন্দিরের এই ভয়ানক রহস্যের পিছনে নাকি রয়েছে এক সাধুর অভিশাপ। কথিত আছে, একজন সিদ্ধ পুরুষ তার শিষ্যদের সেখানকার রাজা এবং প্রজাদের ভরসায় রেখে তপস্যা করতে গিয়েছিলেন। শিষ্যদের যত্ন নেওয়ার অনুরোধ করেছিলেন রাজাকে, কিন্তু রাজা এবং তার প্রজারা প্রত্যেকেই নিজ নিজ কাজে এতটাই ব্যস্ত হয়ে পড়েন যে শিষ্যদের দিকে আর মনোযোগ দিতে পারেননি। এভাবে হঠাৎই এক শিষ্যের শরীর খারাপ হতে শুরু করে। শিষ্যরা গ্রামবাসীদের কাছে সাহায্য চাইলেও কেউ তাদের সাহায্য করেননি। বিষয়টি জানতে পেরে ঋষি অত্যন্ত ক্রুদ্ধ হয়ে পড়েন এবং গোটা গ্রামকে অভিশাপ দেন যে গ্রামের প্রত্যেকে পাথরে পরিণত হবে এবং তারপর থেকে কেউ যদি সূর্যাস্তের পর সেই মন্দিরে প্রবেশ করেন তাহলে সে পাথরে পরিণত হয়ে যায়। এত যুগ কেটে যাওয়ার পরও রাজস্থানের কোনো মানুষ সন্ধ্যায় এই মন্দিরে প্রবেশ করেন না। এমনকি রাজস্থান সরকারের তরফেও সন্ধ্যার পরে এই মন্দিরে যাওয়া নিষিদ্ধ করা হয়েছে। লোককাহিনী অনুসারে সেই সময় স্থানীয় এক কুমোরের স্ত্রী নাকি ঋষির শিষ্যদের সাহায্য করেছিলেন। ঋষি সেই নারীর প্রতি সন্তুষ্ট হন এবং তিনি তাকে সন্ধ্যার মধ্যে গ্রাম ছেড়ে যাওয়ার নির্দেশ দেন এবং বলেন তিনি যেন ভুল করেও পিছনের দিকে ফিরে না তাকান। কিন্তু ওই মহিলা গ্রাম ছেড়ে যাওয়ার সময় ভুলবশত পিছন ফিরে তাকিয়ে ফেলেন এবং তড়িঘড়ি পাথরে পরিণত হন। সেই মহিলার মূর্তি আজও মন্দিরের কাছে স্থাপিত আছে। সাধুর এই অভিশাপের কারণে গ্রামের মানুষের মধ্যে আতঙ্ক ছড়িয়ে পড়ে এবং এখনও সন্ধ্যার পর কেউ এই মন্দিরে যাওয়ার সাহস করতে পারে না। কিরাডু মন্দিরের রহস্যময় কিংবদন্তি সকলকে হাতছানি দিয়ে ডাকে। মন্দিরের অভিশাপ সত্যি না মিথ্যা তা নিয়ে তর্ক চলতেই পারে, তবে আজ পর্যন্ত কেউ তা পরীক্ষা করার সাহস করেননি।
তবে হ্যাঁ, সবুজহীন ঊষর এলাকা, জনহীন প্রান্তরের এই প্রাচীন মন্দিরটি অন্ধকারে দেখলে ভয়াবহই লাগে। এমনকি দিনের বেলাতেও এই স্থানে পা রাখলে গায়ে কাঁটা দেয়। কিরাডু মন্দির ছাড়াও বারমের দুর্গ, জৈন মন্দির, বালির টিলা এখানকার আকর্ষণীয় স্থান। আপনারাও একবার ঘুরে আসতেই পারেন রাজস্থানের সেই অভিশপ্ত কিরাডু মন্দির থেকে। আর আমাদের ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দেবেন। ভালো থাকবেন, ধন্যবাদ।